আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় স্বাধীনতাকামী বাংলাদেশ, দেখুন একটি চমৎকার দৃশ্য। এই ভিডিওটা যতবারই দেখি ততবারই চোখের মধ্যে অশ্রু আসে, কারণ এই রক্তের বিনিময়ে আমাদের এই স্বাধীন, এই রক্তের বিনিময়ে আমাদের এই বাংলাদেশ আজকে স্বৈরাচারের থেকে মুক্ত হয়েছে। প্রিয় বন্ধুগণ, আসুন আমরা সবাই একত্রে মিলে এই দেশকে সামনে এগিয়ে নিয়ে যাই। কোনো হানাহানি, মারামারি, কাটাকাটি, হিংসার মধ্যে যাতে না লিপ্ত না থাকি। প্রিয় বন্ধুগণ, আসুন আমরা সবাই এই ভাই বোনদের জন্য সবাই দোয়া করি, কারণ তারা দেশের জন্য শহীদ হয়েছে। আল্লাহ পাক ওদের সবাইকে জান্নাতুল ফেরদাউস নসিব করুক, আমিন। প্রিয় বন্ধুরা, আপনাদের সবাইকে ধন্যবাদ।